এবার দেখো রসস্ফীতিজনিত চাপের একটি প্রকৃষ্ট উদাহরণ, যেমন ধরো কিশমিশ। আমরা কিশমিশটাকে যদি কোনো দ্রবণের মাধ্যমে ফেলে দেওয়া যায়, দ্রবণে রেখে দেয়, তাহলে আমরা দেখব যে এই দ্রবণের ভেতর থেকে প্রয়োজনীয় জল কিশমিশের ভেতর প্রবেশ করছে, অর্থাৎ কিশমিশ ফুলে যাচ্ছে। এর ফলে কি হয়, কিশমিশ যেটা একদম মানে জলটা ছিল না এরকম একটা অবস্থা, শুকনো, প্রায় শুকনো অবস্থা, তার বাইরের দ্রবণ যদি কম হয়, কম ঘনত্বের হয়, তাহলে কিশমিশের ভেতরে এই কম ঘনত্বের জলটা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করে। প্রবেশ করে ফলে আস্তে আস্তে জলের পরিমাণটা সাইটোপ্লাজমে, কিশমিশের সাইটোপ্লাজমে বেড়ে যায়। ফলে কম দ্রবণের বস্তুটা ভেতরে আস্তে আস্তে প্রবেশের ফলে এটা বেশি মাত্রায় ফুলে যাচ্ছে, বেশি মাত্রায় ফুলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, রসস্ফীতিজনিত চাপে তার কোষের গঠনের পরিবর্তন হচ্ছে। আরেকটা কথা, এর ফলে কি হয়, হাইপোটনিক ইন নেচার, এই হাইপোটনিক দ্রবণ ধীরে ধীরে তার রসস্ফীতিজনিত চাপের ফলে কোষটা সাধারণত আইসোটনিক অবস্থায় যাওয়ার চেষ্টা করছে। এই আইসোটনিক অবস্থায় কোষের দ্রবণটা যদি পরবর্তী ক্ষেত্রে যদি আমরা গাঢ় কোনো দ্রবণে এই কোষটাকে ফেলি, অর্থাৎ কিশমিশটাকে ফেলে দিই, দেখা যাবে কিশমিশের ভেতর প্রবিষ্ট জলটা বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ বেশি ঘনত্ব, কম ঘনত্ব, কম থেকে বেশি, বেশি ঘনত্বের দিকে যাচ্ছে। এই বেশি ঘনত্বের দিকে যাওয়া, এটা হচ্ছে তার রসস্ফীতিজনিত চাপটাকে কমিয়ে দেওয়া। এই কমিয়ে দেওয়াটার ফলে একদিকে কোষে জল প্রবেশ, একদিকে জল বেরিয়ে যাওয়া, এই পারস্পরিক আদান প্রদানের ফলে আমরা একটা কিশমিশকে দিয়ে প্রমাণ করে দিতে পারি একটা উদ্ভিদ কোষেও এরকম ধরনের সাড়া প্রদান বা রেসপন্স আসা যাওয়া করে থাকে। আজকে এইটুকুই, তোমরা ভালো থেকো। Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে রসস্ফীতিজনিত চাপ, ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারের একটি বিশেষ অংশ। এই অংশে আমরা দেখতে পাবো রসস্ফীতিজনিত চাপ কাকে বলে। উদ্ভিদের কোষের ভেতর অতিরিক্ত জল বা রস প্রবেশের ফলে উদ্ভিদের কোষটা ফুলে যায়, ফলে একটা চাপ প্রযুক্ত হয় উদ্ভিদের যে কোষ পর্দা রয়েছে, কোষ প্রাচীর রয়েছে তার উপরে। এটাই হচ্ছে টার্গিড প্রেশার। তাহলে উদ্ভিদের কোষের ভেতর অতিরিক্ত রস যে চাপ প্রয়োগ করে সেটাই হচ্ছে টার্গিড প্রেশার। আমরা দেখব প্রাকৃতিকভাবে পাওয়া যায় এরকম দুটো উদ্ভিদের ক্ষেত্রে, যেমন বনচাঁড়াল এবং লজ্জাবতী। বনচাঁড়াল উদ্ভিদের ক্ষেত্রে তিনটি ফলক আছে। এই ফলকটা কিরকম? প্রথম ফলক যেটা, সেটা সোজাভাবে অবস্থান করে, এখানে কোনো নড়াচড়া বা স্পন্দন বোঝা যায় না। কিন্তু পার্শ্ববর্তী যে ফলক দুটো, তারা 180 ডিগ্রি কোণে ও কন্টিনিউয়াস ওঠানামা করতে থাকে। এখানে রসস্ফীতিজনিত চাপ এর কারণ। এখানকার কোষগুলো রসস্ফীতিজনিত চাপের ফলে রসগুলো, উদ্ভিদের কোষের রস সাইটোপ্লাজমের পরিবেশে একের পরে এক ওঠানামা করে, সামনে পিছনে যায়, আবার আগে যায়, আবার পূর্বে যায়, আবার পিছনে যায়। এইভাবে আসা যাওয়া করার ফলে এদের রসস্ফীতিজনিত চাপটা একটা নির্দিষ্ট কোণে আবর্তিত হয় এবং এটা হচ্ছে 180 ডিগ্রি, যার ফলে উদ্ভিদের পাতাটা, বনচাঁড়াল উদ্ভিদের পাতা দুটো, ফলক দুটো ওঠানামা করতে থাকে। আমরা যদি লজ্জাবতী পাতার ক্ষেত্রে দেখব, এখানে স্পর্শ উদ্দীপনা গ্রহণ হয়, সিগন্যাল রূপে প্লাজমোডেসমাটা, যেটা প্লাজমোডেসমাটা হচ্ছে উদ্ভিদের কোষের ভেতর একটি বিশেষ ছিদ্র, যার পথে এই সাড়া একটা উদ্ভিদ অঙ্গে পৌঁছায়। আবার এই সাড়া প্রদান অঙ্গে রসস্ফীতিজনিত চাপ কমে যাওয়ার ফলে পাতা নুয়ে পড়ে। এটাই হচ্ছে লজ্জাবতী পাতার রসস্ফীতিজনিত চাপের একটা বিশেষ বিষয়। এই সংবেদনশীলতা আমরা প্রাণী জগতের ক্ষেত্রেও দেখতে পাবো। কিরকম? প্রাণী জগতের ক্ষেত্রে যে নার্ভাস সিস্টেম রয়েছে, সেখানে এই সংবেদনশীলতা শো করে। তার ফলে বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু এই রসস্ফীতিজনিত চাপের প্রভাব তিনি ক্রেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে দেখিয়েছিলেন এবং এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রে দেখাচ্ছিলেন কি যে বনচাঁড়াল উদ্ভিদের পাতা, পার্শ্ব পাতাগুলো 180 ডিগ্রি কোণে আবর্তিত হচ্ছে, ওঠানামা করছে, আর লজ্জাবতী পাতার স্পর্শ গ্রাহক কেন্দ্রগুলি ঠিক একইভাবে পাতাটা নুয়ে যাচ্ছে, নুয়ে পড়ছে এবং তারা ঠিক মতো রেসপন্স করে থাকছে। এখানে আচার্য জগদীশচন্দ্র বসু আর একটা কথা বলেছিলেন যে উদ্ভিদের প্রাণ আছে। এই পরীক্ষার মাধ্যমে তিনি জোরালো যুক্তি দেন। বিজ্ঞানী প্রথম আচার্য জগদীশচন্দ্র বসু, আমাদের বাঙালি বিজ্ঞানী, তিনি প্রথম বিশ্বে বলেছিলেন যে কিভাবে উদ্ভিদ তার স্পন্দনশীলতা একটা স্পর্শ কেন্দ্রকে কিভাবে কাজ করে এবং তড়িৎ গ্রহণ করে, তড়িতের মাধ্যমে রেসপন্স জানায়। জগদীশচন্দ্র বসু এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে এই লজ্জাবতী পাতার ক্ষেত্রে 30 মিলিমিটার দূরত্বে একটা তড়িৎ পরিবহন ব্যবস্থায় তিনি স্পর্শ অনুভূতি পাঠান। তার ফলে এটা মাত্র 1.5 সেকেন্ডের মধ্যে তার রেসপন্স পেয়েছিলেন এবং রেসপন্সটা তিনি দেখিয়েছিলেন কিভাবে উদ্ভিদের লজ্জাবতীর পাতা তার পরিবেশের মধ্যে রেসপন্স দিচ্ছে তড়িৎ, তাপ এবং চাপের মাধ্যমে। এবং পরিবেশে, আমাদের এই সমস্ত পরিবেশে আরো কিছু উদ্ভিদ আছে যেগুলো আমরা দেখতে পাবো যে প্রকৃতির সংবেদনশীলতার সঙ্গে তারা সাযুজ্যতা রক্ষা করছে রসস্ফীতি চাপের মাধ্যমে।